জয় হিন্দ বন্ধুরা, welcome to back my YouTube channel Pranab and Indian and my Facebook page Pranab Debroy blogs. আজ 12ই জুন 2024 ইংরেজি বুধবার। আজ আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো দেখুন, শিক্ষার অধিকার সকলরে পড়ো সকলরে আগবড়াও, যে Samagra Shiksha Assam-এর organised summer camp in 1563 নং Mohankhal LP school on theme eco club for the mission life and thematic activities and adopt, এই যে এইটা যেটা দেখছেন, adopt healthy lifestyle and save energy and save water, say no to single use plastic, adopt the sustainable food system and reduce waste and reduce waste. তো আজ আপনাদের সম্মুখে একটা আমি ভিডিও তুলে ধরবো, যেটা হলো say no to single use plastic, এটার উপরে একটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখছেন যে say no to single use plastic, এই যে SUMMER CAMP, এটা SUMMER CAMP হচ্ছে আমাদের এক সপ্তাহ থেকে আমাদের স্কুলে SUMMER CAMP হচ্ছে, যেটা আমরা গ্রীষ্মকালীন শিবির হিসাবে মানে জানি। এটা সমগ্র আমাদের আসাম রাজ্যে প্রত্যেকটা স্কুলে এই সামার ক্যাম্পটা হচ্ছে। তো আমাদের স্কুলে হচ্ছে, এই যে আমাদের স্কুল দেখুন, 1563 নং Mohankhal LP school, block Sonai, cluster Mohankhal, 12/6/2024, অর্থাৎ আজ 12 জুন 2024, আজ বুধবার। তো এখন আপনাদের সম্মুখে ওই বিষয়টা নিয়ে আজ say no to single use প্লাস্টিকের উপরে আমি আপনাদের সম্মুখে একটা ছোট্ট না সংক্ষিপ্ত নাটিকা একটা তুলে ধরব। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে প্রোগ্রামটা যে উদ্দেশ্যে আজকে হচ্ছে, এই প্রোগ্রামে যেটা এখানে লেখা আছে ওই দেখুন, প্লাস্টিক মুক্ত পরিবেশ আমরা থাকবো বেশ। এরপরে ওই দেখুন একটা লেখা আছে, প্লাস্টিককে বর্জন করে পরিবেশকে প্লাস্টিক মুক্ত করুন। আরেকটা, প্লাস্টিক ব্যবহার বর্জন করুন, নূতন প্রজন্মকে সুরক্ষিত করুন। আরেকটা দেখুন লেখা আছে, plastic will kill but jute and paper will kill. খুব সুন্দর একটা জিনিস, বিশেষ করে আজকে এই জিনিসটা যেটা আপনাদেরকে বললাম, এখানে এই যে দেখছেন যে say no to single use plastic, এই কথাটার উপরে আজকের এই প্রোগ্রামটা করা হচ্ছে। তো এই যে আপনারা দেখছেন, তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে আমার স্কুলেরই একজন ছাত্র এই যে দেখাচ্ছে, দেখুন এই যে প্লাস্টিক মুক্ত, এই যে দেখাচ্ছে দেখুন, সে প্লাস্টিকের একটা গ্লাস দিয়ে জল খাচ্ছে। তো একজন ওকে নিষেধ দিচ্ছে, এই দেখুন একজন ওকে নিষেধ দিচ্ছে, এই দেখুন। হ্যাঁ, তো আপনারা দেখছেন দর্শকরা যে এখন দেখুন প্লাস্টিকের গ্লাস দিয়ে আগে জল পান করলো, এখন দেখুন ঠিক ওই যে স্টিলের একটা ফ্লাক্স থেকে জল পান করছে। এই দেখুন একজন ওকে নিষেধ, মানে বলছে right, right, this is the right, মানে এই দেখুন লেখা আছে, এই যে লেখা ইয়েস। আর আগে কি দেখিয়েছিল? আগে দেখিয়েছিল যখন প্লাস্টিকের গ্লাস থেকে জল খেয়েছিল তখন কি দেখিয়েছিল? নো, কিন্তু এটা হলো রাইট। স্টার্ট। তো এখন দেখছেন ওই যে আমাদের বাজারে যে ক্যারি ব্যাগ পাওয়া যায়, এই যে ক্যারি ব্যাগ নিয়ে এই দেখুন ক্যারি ব্যাগটা নিষেধ করছে। এই দেখুন ছাত্রটা ক্যারি ব্যাগটা নিষেধ করছে। এই দেখুন এটা বলছে ক্যারি ব্যাগ না, ক্যারি ব্যাগটা এলাও নেই, এখন বাজারে ক্যারি ব্যাগ নেই, এটা নিষেধ করছে। এই দেখুন নিষেধ করছে, ঠিক আছে, এই যে দেখছেন নিষেধ করছে। তো দেখুন, তো আমি যেটা করছি বন্ধুরা, এটা আমি আগেও দেখিয়েছি। এই দেখুন প্লাস্টিক মুক্ত পরিবেশ, আমরা থাকবো বেশ। এটা এই যে প্লাস্টিক বর্জন করে পরিবেশকে পরিবেশ মুক্ত করুন এবং প্লাস্টিক ব্যবহার বর্জন করুন, নূতন প্রজন্মকে সুরক্ষিত করুন। Plastic will kill but just and paper will thrill. মানে এখন হলো প্লাস্টিকটাকে বর্জন করে আপনি এখন পেপার দিয়ে না হয় কাপড়ের ব্যাগ দিয়ে আপনার বাজারে গিয়ে জিনিসপত্র কিংবা যে কোনো সময় ব্যবহার করবেন, এটাই ওরা দেখিয়েছে। তো এখন আগে ক্যারি ব্যাগ না নিষেধ করেছিল, কিন্তু এখন দেখুন ক্যারি ব্যাগ নেই। একজন কি করছে, এখন একটা ব্যাগ নিয়ে সম্মুখে আসছে। এখন গিয়ে দেখুন এই যে বলছে রাইট, এই যে বলছে রাইট, এই যে রাইট, এই যে দেখুন, এটা মানে এটাই দেখাতে চাইছে যে ক্যারি ব্যাগ যেটা, এই ক্যারি ব্যাগটা বর্জন করে সে বাজারে কি করেছে, একটা ব্যাগ নিয়ে যাচ্ছে, এটা হলো রাইট। তো আমি আমার এই ভিডিও থেকে আপনাদের সবাইকে এটাই বলতে চাইছি যে আমরা এখন বাজারে যে যাই, বাজার করতে যাই, তো বাজারে গেলে কি হয়, আমরা সবাই কি করি, আমরা গিয়ে যে দোকানদারের কাছ থেকে জিনিসপত্র ক্রয় করে আমরা সবাই বসে থাকি যে ওরা ক্যারি ব্যাগ দেবে, আমরা ক্যারি ব্যাগের মধ্যে জিনিসপত্র নিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু এই সংক্ষিপ্ত ছোট নাটিকা থেকে আপনাদেরকে এটাই আমি দেখাতে চেয়েছি যে এখন বাজারে গিয়ে আমরা একটা পারলে নিজের থেকে একটা ব্যাগ নিয়ে যাব, একটা ব্যাগ নিয়ে আমরা ক্যারি ব্যাগটা বর্জন করে আমরা ওই ব্যাগের মধ্যে জিনিসটা, এটা কি, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কারণ হলো ক্যারি ব্যাগ আমাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি করে। কারণ দেখুন প্লাস্টিকের বোতল বলুন, প্লাস্টিকের ক্যারি ব্যাগ বলুন, এগুলা কিন্তু পচে না, সহজে পচে না, গলে না। এটা আপনি আনলেন, এনে সবজি আনলেন, মাছ আনলেন, এনে আপনার বাড়ির সম্মুখে ফেলে দিলেন, ঠিক আছে, কিন্তু এটা তো পচবে না। এর জন্য যদি আপনি কাগজের যদি কোনো জিনিসে আনেন, কাগজের কোনো ব্যাগে আনেন, যদি আনেন বা কোনো একটা কাপড়ের ব্যাগে আনেন, তখন কি হবে, ওই ব্যাগটা আপনি আনার পরে মাছ এনে ওটাকে আপনি ধুয়ে রেখে দিলেন, আবার যখন বাজারে যাবেন ওটা নিয়ে গেলেন। তো এর জন্য আমি এই ভিডিও থেকে ওটাই আপনাদেরকে একটা অ্যাওয়ারনেস দিচ্ছি, একটা সচেতনতার একটা বার্তা দিচ্ছি, এটাই যে আপনারা যদি পারেন সবাই অবশ্যই, তো এটা একটা অ্যাওয়ারনেস মনে করেন, কারণ এটা থেকে কি হবে, আমাদের সমাজের মধ্যে একটা বার্তা যাবে যে আমরা বাজারে যখন যাব তখন আমরা কখনো ক্যারি ব্যাগের আশা করে থাকবো না যে ক্যারি ব্যাগ, যে আমরা ক্যারি ব্যাগে বাজার থেকে জিনিসপত্র ক্রয় করব, ক্রয় করে ওটার মধ্যে আনবো। আমরা সবই একটা চেষ্টা করবো। আমার ভিডিও মারফত যতজন দর্শকরা আপনারা দেখছেন, সবাইকে আমি এটাই অনুরোধ করছি যে আপনারা যখন বাজারে যাবেন তখন আপনারা যদি পারেন একটা ব্যাগ নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে ওটা দিয়ে আনবেন, দেখবে ওটাতে কোনো ক্ষতি হবে না, ওটা পচারও কিচ্ছু নেই, গলারও কিচ্ছু নেই। ওটা আপনার যখন আপনার কাজ শেষ হয়ে যাবে, যখন আপনার কাজ শেষ হয়ে যাবে তখন ওটা আপনি ধুয়ে দিয়ে দিলেন, ঠিক আছে? তো এই যে দেখলেন আমি যে ছোটো নাটিকাটা পরিবেশন করলাম, এটা সামার ক্যাম্পের উপরেই করলাম, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই যে নাটকটা পরিবেশন করলাম, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত বলবেন। যারা যারা আমার প্রণব দেবরয় ব্লগস পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস মারফত জানাবেন, এবং আমার পেজটাকে যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেল মারফত দেখছেন প্রণব এন্ড ইন্ডিয়ান, তো আপনারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।